বিশ্বের ধনী ব্যক্তিদের কথা ভাবলেই আমাদের মনে পড়ে বিল গেটস, ওয়ারেন বাফেট অথবা রথসচাইল্ডের মানুষের মতো কথা। কিন্তু 14 শতকে আফ্রিকা মহাদেশে অবস্থিত মালি নামক একটি দেশে একজন শাসক ছিল, যার মূল্যস্ফীতি হিসেব করে তার তৎকালীন সম্পত্তিকে বর্তমান মুদ্রায় রূপান্তর করলে সেটার পরিমাণ হবে প্রায় 400 বিলিয়ন ডলার, যেখানে রথসচাইল্ড ফ্যামিলির সম্পত্তির মূল্য 350 বিলিয়ন ডলার আর বিল গেটসের সম্পত্তির পরিমাণ 90 বিলিয়ন ডলার। মনসা মুসার প্রকৃত নাম প্রথম মুসা কেইতা। মনসা হচ্ছে সেই সময়ের মালির রাজাদের উপাধি, যার অর্থ হচ্ছে রাজা বা সম্রাট। মুসা ছিলেন দশম মনসা, অর্থাৎ মালি সাম্রাজ্যের দশম সম্রাট। মুসার জন্ম হয়েছিল 1280 সালে। তিনি 1312 সালে মাত্র 32 বছর বয়সে ক্ষমতায় আসেন। মিশরীয় ইতিহাসবিদ আল উমাইরিয়ের বর্ণনা অনুযায়ী মুসার পূর্বসূরি দ্বিতীয় আবু বকর কেইতা বিশ্বাস করতেন যে আটলান্টিক মহাসাগর অসীম নয় এবং এর অপর প্রান্তে পৌঁছানো অসম্ভব নয়। তিনি আটলান্টিক মহাসাগরের সীমা অনুসন্ধানের উদ্দেশ্যে 2 শতাধিক নৌকা বোঝাই করা এক বাহিনী প্রেরণ করেন, যাদের সাথে আরও শতাধিক নৌকা ছিল। খাবার দাবার এবং স্বর্ণমুদ্রা সবই বোঝাই করা ছিল। ক্যাপ্টেনের প্রতি তার নির্দেশ ছিল, মহাসাগরের শেষে না যাওয়া পর্যন্ত অথবা মৃত্যু না হওয়া পর্যন্ত কেউ এই অভিযাত্রা থেকে ফেরত আসতে পারবে না। দীর্ঘদিন পরেও তারা ফিরে না আসায় সম্রাট আবু বকর নিজেই 2000 বোঝাই করা বিশাল এক বাহিনী নিয়ে আটলান্টিক মহাসাগরের দিকে অভিযান শুরু করেন। তাদের সাথে আরও 1000 নৌকা ছিল। জল এবং আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে তারা যাত্রা শুরু করেছিল। যাত্রা শুরু করার আগে সম্রাট রীতি অনুযায়ী মুসাকে তিনি উত্তরাধিকারী হিসাবে বসিয়ে দিয়ে যান। কিন্তু দীর্ঘদিন পেরিয়ে গেলেও তারা ফিরে না আসায় সবাই একমত হয় যে আবু বকর সহ তার বাহিনী সবাই মারা গেছে। ফলে 1312 সালে মুসা মালির সম্রাট হিসেবে অধিষ্ঠিত হন। মুসা যখন ক্ষমতায় বসেন তখন মালির সাম্রাজ্য বর্তমান মালি এবং দক্ষিণ মৌরিতানিয়ার অংশ জুড়ে বিস্তৃত ছিল। তার শাসনামল জুড়ে মুসা আটলান্টিক মহাসাগরের তীর থেকে তিম্বাকতু পর্যন্ত পশ্চিম আফ্রিকায় প্রায় 2000 মাইল পর্যন্ত নিজের আধিপত্য বিস্তার করেন। মুসা বর্তমান সময়ের Mauritania, Senegal, Gambia, Guinea, Burkina Faso, Niger, Nigeria, Chad, Ivory Coast সহ 24টি শহর এবং এদের আশেপাশে গ্রামাঞ্চল সহ বিস্তীর্ণ এলাকা জয় করেন। সে সময় পশ্চিম আফ্রিকা ছিল স্বর্ণ এবং লবণের সমৃদ্ধশালী জনপদ। এই স্বর্ণ এবং লবণের ব্যবসা নিয়ন্ত্রণ করে এবং তার অধীনস্থ সুবিশাল সাম্রাজ্য থেকে রাজস্ব সংগ্রহ করে মুসা তার সাম্রাজ্যকে অত্যন্ত সম্পদশালী হিসেবে প্রতিষ্ঠিত করেন। আটলান্টিক মহাসাগরের তীরবর্তী পশ্চিম আফ্রিকা থেকে ভূমধ্যসাগরের তীর পর্যন্ত উত্তর আফ্রিকার মধ্যবর্তী সবগুলো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক পথ তার অধীনে থাকায় আরব এবং ইউরোপীয় বাণিজ্যদের নিকট থেকে আদায় করা রাজস্ব থেকেও তার সাম্রাজ্য প্রচুর আয় করে। একই সময় ইউরোপ যখন গৃহযুদ্ধ, দুর্ভিক্ষ, প্লেগ সহ বিভিন্ন মহামারীর সাথে লড়াই করে অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করেছিল, তখন মুসার অধীনে সমগ্র পশ্চিম আফ্রিকা দিনে দিনে সমৃদ্ধশালী, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠেছিল।